আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করবে এবং কুইজ প্রতিযোগিতায়, তাদের জন্য কিছু গাণিতিক সমস্যা। চলো আমরা সেই সমস্যাগুলো আলোচনা করি। 1 হতে 10 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত? 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? 55, 45, 60, 61। সঠিক উত্তর 55। কিভাবে সঠিক উত্তর 55 হলো, এখন আমরা সেটা আলোচনা করব। দেখো, এই 55 কিভাবে সঠিক উত্তর হলো? 1 যোগ 10 গুণ 10 ভাগ 2, এটা হলো সূত্র। অর্থাৎ প্রথমের পদ যোগ সর্বশেষ পদ। এখানে প্রথম পদ হলো 1, শেষ পদ হলো 10, গুণ মোট পদ সংখ্যা। মোট কয়টি পদ আছে এখানে? 10টি, ভাগ 2। এই 2 দিয়ে 10কে ভাগ করলে 5, এই দুইটা যোগ করলে কত হয়? 11। 11-র সাথে 5 গুণ করলে কত হয়? 5 11 55। অর্থাৎ এটার উত্তর হবে 55। 2, 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? আসো, 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29। কয়টি আছে গুনে দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অর্থাৎ 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 10টি। নাম্বার 3, 8, 12, 36, 72, 144 এর লসাগু কত? এই লসাগু, এই ধরনের লসাগু আসলে সেগুলো বের করার কৌশল হচ্ছে, প্রথমে সংখ্যাগুলো দিয়ে যদি সর্বশেষ সংখ্যাটি বিভাজ্য হয়, ভাগ যায়, নিঃশেষে বিভাজ্য হয়, সেক্ষেত্রে বড় সংখ্যাটি লসাগু। যেহেতু 8, 12, 36, 72 দিয়ে 144 নিঃশেষে বিভাজ্য, সেহেতু এদের লসাগু হবে 144। নাম্বার 4, একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত? অর্থাৎ একটা কোণকে 2 দিয়ে গুণ করে গুণফল আসবে 60 ডিগ্রি এবং তার পূরক কোণ কত? প্রথমে জানতে হবে পূরক কোণ কি। দুইটি কোণের পরিমাপের যোগফল 90 ডিগ্রি হলে কোণ দুইটি একটি অপরটির পূরক কোণ, মানে দুইটি কোণ মিলে যোগ করে যদি 90 ডিগ্রি আসে তাহলে হবে একটি আরেকটির পূরক কোণ। এখানে দেওয়া আছে 60 ডিগ্রি, 60 ডিগ্রিকে আমরা 2 দিয়ে ভাগ করব, 30 ডিগ্রি। 30 ডিগ্রি হলো প্রদত্ত কোণ, মানে যে কোণের কথা বলা হয়েছে সেই কোণটি হলো 30 ডিগ্রি। তাহলে এর পূরক কোণ কত হবে? 90 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বিয়োগ করে দাও, অর্থাৎ আর 60 ডিগ্রি।
60 ডিগ্রি হলো ওই কোণটির পূরক কোণ। 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? আসো, সম্পূরক কোণ কিভাবে বের করব? পূরক কোণ যেভাবে বের করেছি ঠিক একইভাবে সম্পূরক কোণ বের করব। অর্থাৎ দুইটি কোণের পরিমাপের যোগফল হবে 180 ডিগ্রি, মানে দুইটি কোণ মিলে যদি 180 ডিগ্রি হয় তাহলে হবে একটি আরেকটি সম্পূরক কোণ। যেহেতু এখানে 78 ডিগ্রি রয়েছে, মনে করো এই কোণটি 78 ডিগ্রি, তাহলে দুটোটা মিলে 180 ডিগ্রি হতে হবে। 180 থেকে 78 বিয়োগ করলে আর থাকবে কত? 102। যদি সম্পূরক কোণ কত আসে তাহলে 180 ডিগ্রি থেকে যেটা দেওয়া থাকবে সেটা বিয়োগ করবে। যদি পূরক কোণ কত বলে কোনো কোণের, তাহলে 90 ডিগ্রি থেকে বিয়োগ করবে। বুঝতে পেরেছ? ওকে, এখন আসো নাম্বার 6, 0.2 গুণ 0.02 গুণ 0.002 সমান কত? এটা হলো দশমিক ভগ্নাংশের গুণাঙ্ক। এটা করার নিয়ম হচ্ছে এককের ঘরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো গুণ করে ফেলবে। যেমন 2 এর সাথে 2 গুণ করলে 4, 4-এর সাথে 2 গুণ করলে 8, তাহলে শেষে হবে 8, নিলাম। এরপরে এখানে কয় অঙ্ক আগে দশমিক আছে গুনে দেখো, 1 2 3 4 5 6, মোট 6 অঙ্ক আগে। একটা অঙ্ক আমি পেয়ে গিয়েছি 8, আর 5টা শূন্য দেব। 5টা শূন্য দিলে মোট 6টি অঙ্ক হয়েছে। এরপরে দশমিক দেবো, তারপরে শূন্য। কাজে এটার উত্তর হবে ক। 7 নম্বর, 1 কোটিতে কত মিলিয়ন হয়? 20 মিলিয়ন, 100 মিলিয়ন, 1000 মিলিয়ন, 10 মিলিয়ন। সঠিক উত্তর 10 মিলিয়ন। 1 কোটিতে 10 মিলিয়ন। কেন? আমরা জানি 1 মিলিয়ন সমান 10 লক্ষ। দেখো 1 মিলিয়ন সমান কত লক্ষ? 1 মিলিয়ন সমান 10 লক্ষ। এই 10 লিখলাম, 5টা শূন্য দিলাম, এখানে 1 মিলিয়ন। আর 1 কোটি যখন বলবো তখন এরকম 10 বার লাগবে, 10টা, অর্থাৎ 1 দিয়ে 7টা শূন্য, 3 4 5 6 7। সঠিক উত্তর হলো 10 million. Number 8, x square plus x minus 20 এর উৎপাদক কোনটি? অর্থাৎ এই সংখ্যাটিকে ভাগ যাবে নিচের কোন সংখ্যাগুলো দিয়ে, গুণনীয়ক বের করতে বলেছে। X square plus x minus 20 এই সংখ্যাটিকে নিচের কোনটি দিয়ে ভাগ যাবে বা গুণনীয়ক বের করা। কিভাবে করবো দেখো, x square plus x minus 20 এটাকে ভাগ করতে হলে প্রথমে আমরা 20কে ভাগ করব, 4 দিয়ে দিলে 5, 4 5 20, তাহলে আমরা কি লিখব? X square plus 5x minus 4x minus 20। এখন আমি এখান থেকে কমন নিলাম, x common নিলে আর থাকে x plus 5, minus 4 common নিলে আর থাকে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস x plus 5। তাহলে এর উৎপাদক হবে, যেহেতু x plus 5 দুইটা আছে একটা নিলাম, আর x minus 4। তাহলে সঠিক উত্তর কোনটি? X plus 5 into x minus 4। খ।
এরপরে দেখো x plus y equal 12 এবং x minus y equal 2 হলে x y এর মান নির্ণয় করো। X y এর মান নিচের কোনটি হবে সেটি আমরা বের করব। কিভাবে বের করব দেখো, এটা আমি মুছে দিচ্ছি। এরপর দেখো x plus y equal 12, x y সূত্রটি কি? দেখো x y সূত্র হলো x plus y মানে ab এর সূত্র মাইনাস x minus y, যেখানে ab লিখবো সেখানে আমি লিখলাম, এখন মান বসাই দেব। X plus y এর মান হলো 12, তাহলে এখানে x plus y যেখানে আছে সেখানে 12 লিখবে, দুই দিয়ে এটাকে কাটলে কত থাকে 6, এখানে থাকে 6, দেখো 6, আবার এখানে থাকে x minus 2 এর মান 2, 2 দিয়ে 2 কে ভাগ করলে 1, তাহলে থাকবে কত 6 এর উপরে স্কয়ার দেবো, 1 এর উপরে স্কয়ার দেবো, 6 এর উপরে স্কয়ার দিলে হবে 36, 1, আর থাকে 36 থেকে 1 বিয়োগ করলে 35। অর্থাৎ x y এর সূত্রটি জানতে হবে, ab এর সূত্র ab সমান a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square, এই সূত্র বসাবো, মান বসাবো, মান বসিয়ে কাটাকাটি করবো, কাটাকাটি করে বর্গ বের করব। নেক্সট, তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? আসো আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত যে কয়টি অঙ্ক রয়েছে 10টি, সেখানে সবচেয়ে বৃহত্তম হলো 9, ক্ষুদ্রতম হলো 0। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হলে 0 আগে না লিখে প্রথমে 0 বাদে যেটি ক্ষুদ্রতম 1, 1 আগে লিখব, তারপর পরবর্তীতে 0 দেব প্রয়োজনীয় সংখ্যা। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো পরপর তিনটি 9, 999। আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো প্রথম অঙ্ক 1 লিখব আর দুই অঙ্ক কি দেব, 0 দেব। এর বিয়োগফল কত হয়? 9, 9, 9 থেকে 1 গেলে আর 8, অর্থাৎ সঠিক উত্তর হলো 8 9 9, 899। ক্লিয়ার? আমি তোমাদের 10টি এমসিকিউ করে দেখালাম। ঠিক এই নিয়মে গণিত অলিম্পিয়াডের এমসিকিউগুলো আসবে। তাছাড়া কুইজে যারা অংশগ্রহণ করবে তাদেরও এখান থেকে প্রশ্ন আসতে পারে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আর পরবর্তী ক্লাস পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you, thank you so much.